ও আরে আরে আবার তোমার শরীর না গরম মানে আলে একবার। ও তোমার এখন পাঁচটা বাচ্চা করছে, পাঁচটা বাচ্চা করতে ঘুরাইছে, এবার 10 সাল কি এবার করে এবার করে এবার করে হয় সাল কি।
ও আরে
আরে হায় অস্থির হয়ে গেছি গে। শোনা শোনা দরজা আটকাই না দেখি। হ্যাঁ রে একবারে পাগল হইলাম দেখি। কোনে গেল বলো কানা? হ্যাঁ ও তো চোখে দেয় না, ও বাইরে কমে লেগেছে। হ্যাঁ হ্যাঁ একবারে সর্বনাশ। ইয়ার আগে একটা বেজাল বাচ্চাল, এই বেজাল মানে আমি আজকে ওয়ান পড়ি। গেল কোনে, গেল কোনে? ঘরে তো নাই। শোনা হায় হায় রে আজকেও বিপদে পড়মু, আজকে কারে যে যাইতা ধরবো যে রে। হায় রে মরলাম রে।
ভাবি
কেডা?
আমি আমারে চিনতেছেন কি? আমি মনোসেঙ্গু,
ও আমনে, ও বুঝছি বুঝছি।
শরীফ না, শরীফ না, মনোসেঙ্গু আমি, বুঝছেন?
তো কোনে যান?
আমি দেখতেছি আপনি অন্ধ মানুষ, চোখে দেখেন না, আপনি বাইরে বেরাইছেন কে?
আরে ভাই কোয়েন না, আপনার ভাই যে কোনে গেছে খুঁজতে পারেছি।
ও আপনি বাইরে অত্যাধিক ভালোবাসেন তো, হ্যাঁ মনে হয় যে ছাড়া ভাল লাগতেছে না, এখানে বেরোইছেন খুঁজবার নিকে।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাবি বাইক আছে আমি জানি, আমি যদি আপনার এখানে নিয়ে যাই যাবেন কি?
কোনে আছে? হ্যাঁ যামু তো, কোনে আছে? চলেন তাড়াতাড়ি জায়গা।
সুযোগ পাইছি আজকে, এই সুযোগে তোর জামের কথা কইয়ে নিয়ে তোরে আমি জঙ্গলে নিয়ে যাইয়া এনজয় করবো।
তো চলেন জায়গা, কোনে আছে?
হ্যাঁ, এই ঘটনা হয়েছে কি, আমি এখন তোমার জামার কাছে নিয়ে যাম, বেশি কথা কই না, চুপ করে মানে গাহ,
তো চুপ করে যান লাগবো কে?
মেনসি আবার দেখলে কব না জামাই পাগল। আহ
ও
আরে কি করে ডাকমু বউরে, কি করে ডাকমু কও? বলা আনতে তো মোর ডাউন যায় গেদি গুদি কইয়া বউরে কি করে দেখি আমার সাউন্ড ফাইলে গেলে নিশ্চিত আমার কথা উত্তর নেবো। গেদি কয়ে এটাই বউ গেদি।
এই যে শুনিছে একটু দূর আয়, ধরেন একটু আমার একটু ধরেন আপনি, আমার ঠিক মতো না ধরলে যে হবেন কি কি দেখো যাও।
কই নিয়ে যাইতেছেন আপনি? আর না ধরা লাগবো না, এমনি ধরেন।
ওরা অন্য একজন লোক।
আরে হ্যাঁ আচ্ছা কি মুনাক্কা কাকা তুমি আমার কানা বড় দেখছো না মিলে যাইতে কোন মাথা ব্যথা করে?
হ্যাঁ হ্যাঁ, তোমার কানা ভরে তো দেখলাম।
আরে ভাই শালে বাইরে যাবে তো কি করে গেল, কি করে গেল?
হ্যাঁ, ওই যে শরীফ আছে না, শরীফ শরীফ, হ্যাঁ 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 হ্যাঁ,
কি কি কো তুমি? শরীফ ওই উত্তর পারে শরীফ, ওই যে নোচা শরীফ। হাই হাই ভাই কাকা তুমি কও কি কবা কও তবে হতে নিয়ে গেল,
ওই তুই হাত ধরে টাইনা নিয়ে তো আমি বিলা গেল। আমি আরো মনে মনে করলাম যে ডাক্তারের কাছে নিয়ে যায় নাকি, তা তোমারে দেখলাম না, আমি আর কিছু কই নাই কে।
আর ধরে টানে নিল কমফি এ না জঙ্গল।
হ্যাঁ, ওইদিকে নিয়ে গেছে, এই যে বিলা গেছে।
হাই হাই রে মনে কাকা তুমি ফিরাবা না তাহলে ও দেখার আবার কয় মিনিট হয়েছে?
এই 10-15 মিনিট হয়েছে।
15 মিনিট।
হ্যাঁ
ও যে খারাপের খারাপ 3 মিনিটে ও সর্বনাশ করবো, তার মধ্যে 15 মিনিট। আরে পাগল রে, বলে কেনা উহারে জামা নাগাল করে ওরা হাইটা ধরবো, উহারে দুনিয়ার খারাপ মারছে রে।
আচ্ছা তুমি যাও, আমি পাড়ার পোলাহান টোলাহান নিয়ে আইতেছি, যদি কোনো খারাপ দাও চমক চমক দাও তুমি আমার কোবা, আমি ব্যাগ পোলাহান তাইতে নিয়ে আইতেছি।
কে খারাপ নচন এটা মানে ওয়ান বাচ্চা বান হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রে যা যা যা।
আরে হবে বউ গেদি ওই বউ আরে কোন হারা গেল
আহেন, এই যে আর একটু দূর আহেন, ভাল লাগবো আহেন।
আরে কোনে নিয়ে যান? এই দিয়ে দিয়ে ডালপালা দেখা যায়।
আরে আহেন, আর একটু ভিতরে আহেন।
আরে আরে কই যাইতেছেন আপনি?
আরে আহেন কি আপনি আহেন।
আরে ভাই আল্লাহ, আই কই নিয়ে যান আপনি?
এই যে শুনেন শুনেন শুনেন, আস্তে আস্তে কথা কইন না, শুনেন কথা কইন না, শুনেন এই যে আস্তে আস্তে শুনেন, দুইটা কথা কই, দুইটা কথা কই।
আপনি আমার এরকম রাতে ধরছেন কে? না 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 না, আমি কথা কমু। আপনি আমার জঙ্গলের মধ্যে নিয়ে আইছেন কি লাগে আমার জামাইয়ের কথা কইয়া?
গরম হয়েছে কি শুনেন, এনে মনে করেন বহেন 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 আপনি বহেন।
না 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 না, আমি এই জঙ্গলের মধ্যে পাবো না, আমার জামাই তো।
হায় রে ভাল লাগবো, এক দাবার পরে ভাল লাগবো আপনার, বিশ্বাস করে না। বহেন দুইটা কথা কই, বহেন বহেন। গরম হয়েছে কি, যে জায়গায় আপনি নিয়ে আইছি এনে কোনো মানুষ টানুষ নাই, বুঝছেন?
না না না, আরে শুধু এনে দেখা যায় খালি ডালপালা, কোনো মানুষ দেই না।
এনে যদি চিল্লাচিল্লি করেন মান সম্মান যাবো। ডেলপালা ভাবি ইরুকে এনজয় করুম আমি, বুঝছেন?
কি করবেন?
এনজয় করুম।
আল্লাহ এনজয় করবেন, এনে করা যাইব না, আমার জামাই আছে।
এটা কোনো মানুষ টানুষ নাই। আমি এখন
আল্লাহ
বলে হায়া হায়া ওই ওই শালা কাজ করলি তুই। শোনা ভাই বাবা
কেডা তুমি?
কামড় তোমারে সোনা, তোমারে কি ওই বেলে হইয়া পড়ছে নাকি?
ও আমার শুইবার লাইছে।
ওই চালো আরে শালাই বলে ওই চাল রে। সোনা, তোমার কি আরো ক্ষতি কি বড় ধরনের ক্ষতি কি করছে?
আরে না, এখনই আমারে জড়াই ধরছে আর তুমি হবাই আইয়া পড়ছো।
আরে শালা কি কামটা করতে কও, একবারে জীবনে মারছে রে সোনা রে। ও আরে আরে আবার তোমার শরীর না গরম মানে আলে একবারে। ও তোমার এখন পাঁচটা বাচ্চা করছে, পাঁচটা বাচ্চা করতে ঘুরেছে, এবার 10 সাল কি এবার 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 হয় সাল কি।
ও আরে তোমারে কইলাম না তুমি আইয়া শুধু কেবল এমন ই করছে আর তুমি আইয়া পড়ছো।
হ্যাঁ রে সোনা রে, আমি ডরাইতাছি কোনটা নিয়ে, তাহলে তোমার আবার ডাক্তারখানায় নিয়ে হারে উচি করমু কেন গে? ওই শালার রক্ত তোলে বিষাক্ত, যদি খালি কোন রকম একটা সিট দিয়ে হারে তাহলে তো বাচ্চা কিলকিল করে বাচ্চা হয়ে যাবো, তাহলে তো আমার মান সম্মান যাবো না।
বাচ্চা আইবা কি লাগা?
তোমার হয় চাল না তাহলে?
হ্যাঁ না আমারে কি
হ্যাঁ তো তোমার কি শোনা যে এটা দি চাল কি, এটা দি চাল কি তোমারে?
এটা দিছে শুধু
ওই শালারে কাইছি, শালারে গার মধ্যে রে কোন গালে দি চাল শোনা কোন এটা? হ্যাঁ শালারে মারছে একবারে।
কোনে এনে এনে দিছে।
খারাপ খারাপ খারাপ।
কি?
তোর একবারে গালমু, একবারে গালমু। আর শ্বাস হলো আর একটা কথা কই আমনে করে, জাগরে কানা বউ আছে, জীবনেও কোনদিন বউ থুই এখন আন যাবে না, গেলেও বাড়িতে একজন লোক থুয়ে যাবেন যে কানা বউ জানি বাইরে জানা, বাইরে গেলে পাড়ার দুষ্ট বলা না না। দেখেন আজকে আমার কি বেজালটা বাজছিল।